সাবাস।
সুন্দর খেলা, সুন্দর খেলা।
এ লয়েছে,
এমন খেলা আগে কখনো দেখিনি আমি, আজকে প্রথম দেখলাম।
ছুটে না যায়, ছুটে না যায়, দড়ি ছুটে না যায়, দড়ি যায় ছুটে না, দড়ি যায় ছুটে না। এই তুমি সরো সরো।
সামনে থেকে সরে দাঁড়ায়, সামনে থেকে সরে দাঁড়ায়।
সাবাস, এই যে এই যে এই যে দড়ি, সরো। সাবাস সাবাস, দড়ি দড়ি। হ্যাঁ, যাইবা খুশি, যাইবা খুশি, এবা যাইবা খুশি, ভাল লাগে তোমার খেলো খেলো, যাইবা খুশি।
চলছে চলছে, দেখা যাক।
সাবাস, সুন্দর খেলা। হাড্ডা হাড্ডি, হাড্ডা হাড্ডি, তালি হবে, তালি তা লাগে ওই
সবাই হাতে তালি দিয়ে, সবাই হাত তালি দিয়ে। চলছে, সবাই হাতে তালি দেন, তালি দিয়ে।
বাঘের লড়াই, বাঘের। সাবাস, এ হারিকেন, সাবাস হারিকেন। এই যে এই যে, মেসি মেসি আঙ্কার আঙ্কার মেসি গোল।
অনেক চেষ্টা করছেন স্পিড খাওয়ার জন্য। মেসি মেসি মেসি, আঙ্কার আঙ্কার মেসি, গোল
সাবাস সাবাস। এই কত না চুপ। এই ওই যে ওই যে ওই যে ওই যে, চুপ, ওই
গোল গোল গোল।
জানোস না, আড্ডা হুন ধর। সাবাস,
সবাই হাত তালি দেন, সবাই হাত তালি দেন।
এই লেছে, এই একটু জন্য
হ্যাঁ, সানজিদ, এই ছেলেটি অনেক চেষ্টা করছেন স্পিড খাওয়ার জন্য। সবাই অনেক
সময় নাই, যতগুণ মনসা, যতগুণ মনসা। এই গেছে গেছে, এনে দাও, এনে দাও, এনে দাও।
পড়ে গেল।
সাবাস সাবাস, শুনা। এ প্রথম গ্রুপ শেষ, রেডি রেডি।
লক্ষ্য একটাই।
দৌড় লাগবো, বোতল দৌড় লাগবো। এই যে কাকা, এই জাইদুল কাকা, এই চাচা শুনো, বোতল আছে না, আধাটা দৌড় লাগবো।
রাসেল অনেক চেষ্টা করছেন, কিন্তু অন্তরও চেষ্টা করছেন, মাহিমও চেষ্টা করছেন, তিনজন প্রতিযোগিতার চেষ্টা করছেন। দিবে না। শক্তি পরীক্ষামূলক।
হ্যাঁ হ্যাঁ, একটু আগায় দে, হ্যাঁ একটু আগায় দে, ফাতাস না, একটু আগায় দে, একটু আগায় দে। ওইসে ওইসে, দেখ দেখ,
সবাই হাততালি দেয়, সবাই হাততালি দেয়।
ধরে লাও। আয়ো ভাতিজা, এই যে ওইছে না, ওইছে না, ওইছে না, ওইছে না, ওইছে না, টাচ হইছে না। ধরো লাগবো, ওইছে না, টাচ কইছি লো লাগবো, তো টাচ করলে বাদ, এই তো না। আবার এই কইছি আমি ডিক্লিয়ার দিছি। হ্যাঁ, আর ডিক্লিয়ার দিছি। কইছি রে।
হাতে ধরতে হবে বোতল। টাচ করলে চলবে না কিন্তু, অবশ্যই অবশ্যই হাত ধরতে হবে।
আচ্ছা, আচ্ছা, রেডি তো। শাবাশ, শাবাশ।
মাহিন, মাহিন।
দে, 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 বেটা, জয় দাও। রেডি, রেডি, রেডি। হইছে।
মাহিন তো পড়ে গিয়েছেন। অনেক চেষ্টা
এই, এই, হইছে না, হইছে না। আবার, আবার, আবার। ছুটে গেছে, দড়িতে ছুটে গেছে। ছুটে গেছে।
অন্তর অনেক চেষ্টা করছে। মাহিন।
মাহিন!
অন্তর, তিনি চেষ্টা করছেন। মাহিন, মাহিন।
শাবাশ! এই!
চ্যাম্পিয়ন মাহিন।